নমস্কার বন্ধুরা, আজকে পটল ভাজা বানিয়ে নিচ্ছি। পটলগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। তার আগে পটলগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে কেটে নিয়েছি পটল। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি। তেল ভালো করে গরম হয়ে যাবে, তারপরে পটলগুলো ভেজে নিচ্ছি। গরম তেলে পটল ভাজা করে নিচ্ছি। গরম ভাত এবং পটল ভাজা দারুণ খেতে, তাই পটল ভাজা ভেজে নিচ্ছি। দু পিঠ পটলগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন এবং সবাই শুভেচ্ছা নেবেন। বন্ধুরা, পটল ভাজা কেমন হয়েছে বলবেন এবং একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, সবাইকে, প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব একটা করে দেবেন। পটল ভাজাগুলো দু পিঠ বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পটল ভাজা খেতে খুব ভালোবাসি, তাই পটল ভাজা ভেজে নিচ্ছি। গরম ভাত পটল ভাজা খাবো সেই জন্য। এই যে দেখুন, পটল ভাজা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, দু পিঠ উল্টে দিচ্ছি। পটলগুলোকে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। পটল ভাজা রেসিপি তাহলে কেমন হয়েছে বলবেন বন্ধুরা, এবং একটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, পটল ভাজা করে নিলাম, একটা পাত্রে এখন রেখেছি। এই যে দেখুন পটল ভাজা রেসিপি। তাহলে আজকের মতো।